নমস্কার, ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজ সম্পর্কে গুরুদাস চট্টোপাধ্যায়ের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। রোজ সকাল সন্ধ্যায় ভক্তদের মহারাজ দর্শন দিচ্ছেন। তার মধ্যে কখনো কখনো কৌতুকপ্রিয় মহারাজ পরিহাস ছলে যা মন্তব্য করছেন, সত্য হিসেবে তা যেমন শাশ্বত, জীবন দর্শনের গভীরতায় তেমনি তার ব্যাপ্তি। স্মরণ আছে এক বিকেলে বেলুড় মঠে মহারাজের পূর্ব পরিচিত এক ভদ্রমহিলা এসেছেন তাঁর সদ্য পরিণীতা পুত্রবধূকে নিয়ে মহারাজকে প্রণাম করতে। প্রণামান্তে জানাচ্ছেন, মহারাজ, আমার ছেলের বউ খুব লক্ষ্মী মেয়ে। প্রসন্ন মুখে মহারাজ হাত উঠিয়ে আশীর্বাদের ভঙ্গিতে বললেন, তা মা, তুমিও লক্ষ্মী হয়েই থেকো, তাহলে বৌমাও লক্ষ্মী থাকবে। সংসার বিরাগী সর্বত্যাগী সন্ন্যাসী মহারাজ নিমেষের মধ্যে সাংসারিক শান্তির মূল মন্ত্রটি দিয়ে দিলেন শাশুড়ি বৌমাকে। আশীর্বাদের কথায় একবার বলেছিলেন, অনেকে বলে মহারাজ একটু ভালো করে আশীর্বাদ করুন। আমি ভাবি আশীর্বাদ আশীর্বাদই, তার আবার ভালো মন্দ হয় নাকি? মহারাজের জীবন থেকে আমরা জানি কি কঠোর নিয়মানুরূপ ও অনুশাসনশীল জীবন ছিল তাঁর। সে সাধনার ক্ষেত্রেই হোক, কর্মক্ষেত্রেই হোক বা প্রাত্যহিক জীবনের রুটিন হোক, অত্যন্ত স্নেহ এবং সংবেদনশীল মন ছিল তাঁর। কিন্তু চালাকি বা শর্টকাটের ঘোরতর বিরোধী ছিলেন তিনি। দিল্লিতেই এক ভক্ত প্রশ্ন করেছিলেন তাকে, শাস্ত্রে যে অষ্টাঙ্গ যোগের কথা বলা আছে, সংযম, নিয়ম, প্রত্যাহার ইত্যাদি, আধ্যাত্মিক উন্নতির জন্য কেউ যদি তা না করতে পারে, সে কি শুধু ইষ্টমন্ত্র জপ করে লক্ষ্যে পৌঁছতে পারবে? মহারাজের উত্তর থেকে স্পষ্ট হবে তাঁর জীবন দর্শন। তিনি বললেন, আমাদের চিন্তা করতে হবে সংযম কাকে বলে। কারো অনিষ্ট চিন্তা করব না, সত্যকে ধরে থাকব, কাউকে প্রবঞ্চনা করব না, ইন্দ্রিয়দের বশে রাখব, বিলাসিতা বর্জন করে সাদাসিধে অনাড়ম্বর জীবনযাপন করব। এই হচ্ছে সংযম। এখন ভাবো, এই নিয়মগুলি পালন না করে শুধু জপ করলে কি হবে?
জীবনে সত্যের বালাই নেই, অন্যের অনিষ্ট চিন্তা করব আর মুখে বলবো ইন্দ্রিয়গুলিকে ছুটি দিয়ে দিই, তাহলে কি ছুটি হবে? ভোগবিলাসের শেষ নেই। লক্ষপতি থেকে কি করে ক্রোড়পতি হব সেটাই ভাবছি। যদি এই মনোভাব নিয়ে জপ করি তাহলে কি মুক্তি হবে? জীবনকে শুচি শুদ্ধ করে তুলতে হবে। বিষয় সম্পদ থেকে মনকে প্রত্যাহার করতে হবে। এই সব একদিনে হবে না, হবার নয়। ক্রমাগত অভ্যাস ও সাধনা করলেই হবে, তবেই আধ্যাত্মিক জীবনে উন্নতি সম্ভব। ঠাকুর বলেছেন, ঈশ্বর লাভই মানব জীবনের উদ্দেশ্য। ভগবানের সাক্ষাৎকার, হৃদয়ে তাঁর অনুভব, তাকে আপন বোধ করা, এই আমাদের জীবনের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে পৌঁছতে হলে ইষ্টমন্ত্র জপ এবং সেই সঙ্গে বিধান অনুযায়ী সৎ চিন্তা, সৎ সঙ্গ, সৎ প্রসঙ্গে মনকে নিবিষ্ট রাখতে হবে। বিকেলে আশ্রম প্রাঙ্গণে পায়চারি করতে করতে মাঝে মাঝে বিশ্রাম নিতেন মহারাজ। সেবকরা চেয়ার পেতে দিতেন। খানিকক্ষণ বিশ্রামের পর আবার শুরু হতো হাঁটা। চেয়ারে বসে বিশ্রাম নিচ্ছেন। স্থানীয় মঠাধ্যক্ষ জানালেন যে বৃন্দাবন থেকে মহারাজের জন্য ওখানকার বিখ্যাত এক হাঁড়ি রাবড়ি আগামীকাল এসে পৌঁছেছে। শিশুসুলভ হাসিতে মহারাজের মুখ ভরে গেল। বললেন, রাবড়ি, বাহ বাহ, রাবড়ি খুব টেস্টফুল। তারপর স্মৃতি রোমান্থন করে বললেন, জানো, একবার বৃন্দাবন আশ্রম থেকে চলে আসার সময় আমার জন্য এক হাঁড়ি রাবড়ি দিয়েছে। আমার জন্য মানে সবটা আমার জন্য নয়, আমার নাম করে দিয়েছে। তা হলো কি জানো, আমাদের আশ্রমের গেটের কাছে এসে রাবড়ির হাঁড়িটা গেল ভেঙে। সবাই খুব দুঃখ করছে। তা আমি বললাম, ভেঙেছে ভেঙেছে, ওপর থেকেই খানিকটা তুলে দাও, তাই খাওয়া যাবে। এই পর্যন্ত বলে মহারাজ ক্ষণকালের জন্য স্থির হয়ে গেলেন। স্পষ্ট বোঝা গেল তাঁর মন তখন একেবারে অন্তর্মুখ। খানিক পরে আস্তে আস্তে বললেন, জানো, মার একবার এরকম হয়েছিল। যাত্রাপথে মা ঠাকুরের দুপুরের ভোগ রেঁধেছেন মাটির হাঁড়িতে। তা হবি তো হ, ভোগের আগে মাটির হাঁড়িটা গেল ভেঙে।
তখন উপর থেকে খানিকটা ভাত তুলে তাই দিয়েই ভোগ দিয়ে মা বললেন, যেমন করেছ নাও ঠাকুর, এই দিয়েই আজ খাও। আগেই বলেছি, পঁচানব্বই সালে মহারাজের শরীর আর আগের মতো স্ববশে ছিল না। একদিন বিকেলে দর্শন বন্ধ, ডাক্তারদের আনাগোনা, প্রাঙ্গণে উৎকণ্ঠিত ভক্তের ভিড়। সৌভাগ্যক্রমে ঠাকুরের কৃপায় মহারাজ সুস্থ বলে ডাক্তাররা ঘোষণা করায় ভক্তরা স্বস্তি পেলেন। পরদিন যথারীতি দীক্ষাও হলো। এরপর আর তাঁর দিল্লি আসা হয়ে ওঠেনি। যদিও এরপর যখনই মঠে তাঁর দর্শনের সৌভাগ্য হয়েছে, দিল্লি আসার ইচ্ছে প্রকাশ করেছেন, কিন্তু মঠের বাইরে তার যাতায়াত সীমিত হয়ে গিয়েছিল। সুতরাং তার দিল্লি আসা যে সম্ভব হবে না, সে কঠোর সত্যকে অনিচ্ছা সত্ত্বেও মানতে হয়েছিল। মাঝে মাঝে মহারাজের অসুস্থতার সংবাদে মন বিষণ্ণ হতো। এরপর তাঁর সমস্ত দর্শনই মঠে হয়েছে। সাতানব্বই সালের এক সকালে দর্শনের পর মহারাজকে অনুরোধ করেছিলাম কিছু বলতে। সৌভাগ্যক্রমে তিনি যা বলেছিলেন তার পুরোটাই টেপে ধরা আছে। এর মধ্যে যে দর্শন এবং চিরন্তন সত্য, তা ভক্তদের কাছে দিক দর্শন স্বরূপ হবে মনে করে তা হুবহু উদ্ধৃত করা হলো। ঠাকুরকে ধরে থেকো, তিনি আজও আছেন, কালও আছেন। অন্যরা আজ আছে, কাল থাকবে কিনা ঠিক নেই। তিনি নিত্য, এইটি মনে রাখবে। আমি সকলকে বলি, তিনিই গুরু, তিনি ছাড়া আর কেউ গুরু নন। গুরুকে তাই নিত্য বলে, আর সব্বাই তো দুদিনের। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এর পরবর্তী অংশটি আপনাদের পাঠ করে শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।